নমস্কার। বিদেশে নেওয়ার কথা বলে গণধর্ষণের শিকার হলো এক তরুণী। ঘটনাটি ঘটেছে শুক্রবার সন্ধ্যার সময় সাভারের রাজাঘাট এলাকায় নিজ বাড়িতে ঘটনাটি ঘটানো হয়েছে। একাধিক পুরুষ বিদেশে নেওয়ার কথা বলে ওই তরুণীর বাড়ি যান এবং তাকে বিদেশে নিবে বলে আশ্বাস দেন। এরই মাঝে সন্ধ্যার সময় একাধিক তরুণ তাকে ধর্ষণ করে, গণধর্ষণ করে। গণধর্ষণ করে কথা নিশ্চিত করেছে গতকাল সাভার মডেল থানার অন্তর্গত টেনারি পুলিশ ফাঁড়ির পুলিশ পরিদর্শক সিরাজুল ইসলাম, তিনি এ তথ্য নিশ্চিত করেন। থানায় মামলা হয়েছে। ইতিমধ্যে দেলোয়ার হোসেন নামক একজনকে গ্রেপ্তার হয়েছে। বাকি আসামি গ্রেপ্তারের জন্য চেষ্টা চলছে। চেষ্টা চলছে। পুলিশ ফাঁড়ির ইনচার্জ পরিদর্শক, তদন্ত পুলিশ পরিদর্শক সিরাজুল ইসলাম এ কথা জানিয়েছেন। ধর্ষণ কথাটা আমরা প্রায়ই শুনে থাকি। প্রতিদিনই বাংলাদেশে কোথাও না কোথাও ঘটছে। কথাটা বলতেও কষ্ট লাগে। মিডিয়ার সামনে এবং সামাজিক যোগাযোগ মাধ্যম, গণমাধ্যম, আমরা যেটাই বলি না বলি, আমরা যেখানে কথা বলি, যে প্ল্যাটফর্মে কথা বলি, এই ধর্ষণের কথা, গণধর্ষণের কথা বলতে নিজেদের কাছে খারাপ লাগে। কারণ যে মেয়েটা ধর্ষিত হয়েছে সে কারো না কারো বোন, আমাদের মা বোন, তারাই ধর্ষিত হচ্ছে এবং ধর্ষণ করছে কারা? পুরুষরা। আজকে বাংলাদেশের এই প্রেক্ষাপট, পরিবেশ পরিবর্তন হচ্ছে না, প্রতিনিয়ত কিন্তু ঘটনা ঘটছে। আমি কথাগুলো আজকে বলার চেষ্টা করছি এই কারণে, ধর্ষণ যেভাবে বাংলাদেশে হচ্ছে এবং যখন হয়, ধর্ষণ হওয়ার পরে কিন্তু অনেক কথাবার্তা হয়। এদেশের পুলিশ থেকে শুরু করে সবাই ব্যস্ত হয়ে পড়ে, পুলিশ, সাংবাদিক, সুশীল সমাজ, অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনী, সরকার, যে সকল সংস্থা আছে, সাধারণ জনগণ, সবাই কিন্তু সোচ্চার হয়, কেন আমার বোনকে ধর্ষণ করা হলো, বিচার চাই। কিন্তু কয়েকদিন পরে কথাগুলো আর হয় না। বিচার কতটুকু হয় কি হয় না জানি না। আমি আজকে আপনাদের মাধ্যমে দায়িত্বপ্রাপ্ত সংস্থাগুলো বা যারা বাংলাদেশ পরিচালনা করেন তাদের প্রতি অনুরোধ রাখব, ধর্ষণকারীদের কি কোনো কঠিন সাজা দেওয়া যায়? এ ধরনের কি কোনো ব্যবস্থা আছে? ক্রসফায়ারের মতো সাজা, যা দৃষ্টান্তমূলক সাজা, একজনকে বা পাঁচজনকে দিলে বাকি লোকে যাতে ভয় পায়, এই আশা রাখছি। এবং আপনাদের কাছে অনুরোধ রাখব, আমাদের সচেতনতা আরও বাড়াইতে হবে। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। নমস্কার।